আসে না, রাত্রে উঠা আবার বিছানাটাকে ঝাড়া দে আল্লাহ। অথচ কবরে কত মানুষ রাখলাম আল্লাহ, একটা চাটাইও দিবে না আল্লাহ, আপনি ওদের মাফ করে দে আল্লাহ। এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, দুই আড়াই কিলোমিটার পর্যন্ত মাইকের আওয়াজ যাইতেছে। যদি মানুষগুলো আসতো, এমন দশ মাঠও মানুষ আসতো না আল্লাহ। সবাই তো আসতে পারে নাই আল্লাহ, আমরা আসছি, আমাদের ইচ্ছায় আসতে পারি নাই, আপনি আমাদেরকে আনছেন আল্লাহ। আপনি যখন আমাদের মেহরবানি করে আনছেন, কুদরতে পায়ে ধরিয়ে বলি, মালিক ফিরে দিও না, ফিরে দিও না আল্লাহ। এই কয়টা মানুষরে মাফ করলে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ। আল্লাহ আপনার রহমতের ভান্ডার খালি হয়ে যাবে না আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের ঘোষণা দিয়ে দেন যে তোদের মাফ করে দিলাম আল্লাহ। আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, জীববিজ্ঞানীরা বলে একটা মানুষ কবরে রাখলে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই শরীরের মধ্যে বড় বড় এক একটা পোকা হয়ে যায়। এই পোকাগুলো আটচল্লিশ ঘন্টার পরে শরীর থেকে বাইর হয়ে আসে, চামড়া ফাইটা বাইর হয়ে আসে। পোকাগুলো পোকাগুলো এত দুর্গন্ধ, এদের দুর্গন্ধ দুর্গন্ধের কারণে অন্যান্য পোকারাও দৌড়ে আসে। তখন সব পোকারা মিলে একটা গরু মরাকে যেমন কুকুর মিলে সবাই ছিঁড়ে বিড়ে খায়, জমিনের পোকাগুলো তখন সবাই মিললে মানুষকে ছিঁড়ে বিড়ে খাইয়া ফেলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমনে সহ্য করব রে বুঝি না। আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, মাফ না করাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না আল্লাহ। জানি না কার জন্য আজকে জীবনের শেষ মোনাজাত, কার নাম যেন মসজিদের মিনারার মধ্যে ঘোষণা হয়ে যায়। যদি একবার ঘোষণা হয়ে যায় রে, আর উপায় লাগবে না। আল্লাহ আল্লাহ আপনার গোলাম আজকে জানাজা দিয়ে কবরে রাখলাম আল্লাহ, তোমার গোলামকে তুমি মাফ করে দাও। আশেপাশে যত কবরে কত কবরবাসী শুয়ে আছে আল্লাহ, সবাইকে মাফ করে দেন আল্লাহ, ফিরাইয়া দিও না আল্লাহ। আমাদের তো আর যাবার কোন জায়গা নাই। হাদিসে আসছে, নাফরমানরা যখন জাহান্নামের দিকে যাইতে থাকবে, আল্লাহ রসুলের চেহারা মুবারক তখন কালো মলিন হয়ে যাবে। ইয়া আল্লাহ, আপনার নবীর মলিন চেহারার দিকে তাকাইয়া আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। আমাদের গুনার কারণে যেন আপনার নবীর চেহারা কালো না হয় আল্লাহ, নবীর দিকে তাকাইয়া আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। এই কয়টা মানুষরে মাফ করলে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ, কারো কাছে আপনার জবাবদাহিতা করো লাগবে না। ও মালিক, তাকায়া দেখো কত দাড়ি পাকনাওয়ালা বাবারা হাত উঠাইছে আল্লাহ। ইয়া আল্লাহ, তাকায় দেখেন কত যুবকরা হাত উঠাইছে আল্লাহ, কত না বাল্যক শিশুরা হাত উঠাইছেন আল্লাহ। মাফ না করায়া ফিরাইয়া দিও না আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই বসেন, একটু তওবা করেন।